আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাছ ধরবো। এটা হচ্ছে আমাদের হাজা পুকুর। অনেকেই এটার ভিতরে শরিক আছে, অংশগ্রহণ করছে। তো এটার ভিতরে আমরা লিজ দিছিলাম, অনেক মাছ ছিল, শিং মাছ চাষ করছিল যাদের কাছে লিজ দিছিলাম। তো ওনারা আর সব মাছ তো একবারে ক্লিয়ার করে ধরতে পারেনি, কিছু মাছ কাদামাটিতে ছিল, ওইগুলি বংশ বিস্তার করে এখন অনেক মাছ হয়েছে। আমরা চাইতেছি এটা কেনার জন্য, অনেকজন অংশীদার কারণে এই কারণে কিনতে পারতাছি না। এটার ভিতরে প্রচন্ড শিং মাছ আছে, অনেক বড় বড় শিং মাছ। তো শিং মাছ ধরবো। এইখানে বড়শি ফালামো, এই জায়গাটা একটু পরিষ্কার করে নেই। এদিকে ধর।
মামু আমাকে মাছ ধরতে দেন, এনে ভিতরে যে মোটা মোটা শিং মাছ এই ছিল, সোয়া পানির টেয়া গা লাগে, সব শিং মাছ ধরতে নাই।
হয় জানি,
যে মোটা মোটা শিং মাছ মামু ধরেন আইবেন ইনশাল্লাহ। এই তো সোয়া সব পানির টেয়া মামু,
হয় এটা কিনতাম চাইতেছি বাকি না,
কিনলে মামু লাভ হইব মিয়া,
কিনতাম চাইতেছি।
কিনলে অনেক মামু শিং মাছ নেন, শিং মাছ অভাব নেই। কালিয়া তারা কেউ দিছিল গতি রাত, শিং মাছ অভাব নেই।
বন্ধুরা, এটার ভিতরে প্রচন্ড শিং মাছ আছে। তো যারা মাছ ফালাইছিল তারা তো সব মাছ ধরতে পারে নাই, ওইগুলি থেকেই বংশ বিস্তার করে এখন অনেক মাছ হয়েছে। 50-60 হাজার টাকা দাম দস্তুর হইতাছে বিক্রি করতে, কিন্তু এখনো কিনতে পারতাছি না। তো প্রিয় বন্ধুরা, একটু সময় লাগবে মাছ আসতে, এইমাত্র যোগ দিলাম, মানে খুদ করে নিলাম। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের টোপ, এই যে দেখেন মারাত্মক কার্যকরী। এটা শিং মাছ, কই মাছ, আমাদের দেশে এইগুলি দিয়ে আমরা মাছ ধরি। এদিকে ধর, বিসমিল্লাহ বিসমিল্লাহ। আগে তুমি কি এটাতে শিং মাছ ধরছিলে আগে?
হ্যাঁ মামু দোষ ছিলাম, যে সঙ্গে ছিল না মামু, এগুলো সোয়া পানি ছিল, সব মুখ জোয়ারের ভিতর থেকে শিং মাছ আনতে আসিল, অনেকটি ধরছি।
অনেক বড় বড় শিং মাছ।
ঠিক আছে।
বেশি হবো
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
বড় ছিল।